ছাল আসতি ছাল, আমি বরিশাল। আবার ফোনও বাজে উঠলো। হ্যালো, হ্যাঁ আসছি আসছি আসছি, এই দাঁড়া আসছি, হ্যাঁ চলে আই. যাইতে ছাল আসতি ছাল, যাচ্ছি আমি।
2-3 মিনিট লাগবে না, আমি চলেই আইছি।
মাইরে ফালাইছে রে লেঙ্কা, মাইরে ফালাই।
ও বাবা মারে টুকটুকির বাড়ি যাচ্ছি নাই, আমি যাব বরিশাল। টুকটুকি তো আসছে আমার কাছে, বলো ভাই। টুকটুকি রে টুকটুকি নে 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 নে। টুকটুকি তো যাবে নাই, আমি তো আর খাবো না।
পাগল আমার ফোন গাড়ি নিয়ে যায়।
হ্যাঁ, শোনা যাচ্ছে না। হ্যাঁ, এক জারু পাতে হাজার আর এক জারু টাকা দাসি তত শুনতেই পাচ্ছে না গো, জারু হেলা আছে না গো, চলে যেতে কাম যে। হ্যাঁ।
ওই কি হলো ঘটনা? এই শালার মহিলা, বিয়াদব মহিলা নিয়ে আমার আর কাজ মাজ করা হবে না। বাড়ি কি ডাকাত পড়ে নাকি না চোর ঢোকে আছে? এই শালার বিয়াদব মহিলা নিয়ে আমি তো আর পারিনি। এই আমার এই ঘর সংসার করা হবে না নে। হ্যাঁ, এই বাড়িতে একটু সরলি পে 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 করতেই থাকে। এই যে
কি হয়েছে খাসি? তোমার ওই সকালের ফোন নিয়ে চলে গেছে পাগলে, টারজান পাগলে, তুমি টের পাচ্ছ না কি হয়েছে? সকালে যে কাঁদছে কখন দি তো তোমার কানের ভেতর তো শিখতে পারনি তো, কখন দিন ডাকছে তুমি তো শুনতেই পাচ্ছ না গো, তাই না গো?
ভালো করে বললেই তো আমি আসতে পারি, তুমি না পাই তো।
হ্যাঁ খাসি কোনো ঘর।
কি হয়েছে বাপ, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
ওই পাগল আমার ফোন কাড়ে না।
আচ্ছা পাগলে ফোন কাড়ি নিলে পাগল কোনে?
যা দেখো তো দেখি, যাও, দেখো এখন বসে রয়েছে পাগল।
হ্যাঁ
শিগগির যাও, ফোন নিয়ে আসো, শিগগির যাও।
পাগল ছাগল আজ না ঠাপানি আমি কি করি রে? খাটিয়ে একটা খাটিয়ে মাটি দাও তো দেখি হয়েছে, চলে দেখি কোন পাগল আছে, দেখি আসি
হাসি মাসির জন্য আর জীবনে জ্বলে গেল একদম।
চলো দেখি কোন পাগল।
আব্বা আব্বা, এই সেই পাগল, সেই পাগল আমার ফোন গাড়ি নিয়েছে।
তুই যা কাঁদিস নে, আমি দেখছি নলপাতা করি কিছু করা যায় না, কিন্তু আমি যা নিয়ে আসছি যাও।
আব্বা তুমি যদি ফোন না নিয়ে আসো আমি কিন্তু মাইক করে তোমাকে মার খাবো না দাদা।
হ্যাঁ যা। এ পাগল ভাই ফোনটা দেন, আমার সওয়াল কাঁদছে তো, একটু ফোনটা দেন, কথা বলবে,
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
কথা বলবে।
মাইরে ফালাইছে রে লেঙ্কা, মাইরে ফালাইছে,
হইল না, আমার তো মাথায় কাজ করছে না,
দিয়াছে আসি আসি বলে শুকনা পাখি দিয়া।
মাইরে ফালাইছে রে লেঙ্কা, মাইরে ফালাইছে।
কি করি?
বিশ্বাস করবো কারে আমি বিশ্বাস।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
ফোন তো নিতে হবে, আমার তো মাথায় কাজ করছে না, শালা পাগল তো আমি যা বলছি তাই করছে। কি করি রে পাগলে তো আমার ফোনটাও নেওয়ার দরকার, নয়তো বাড়ি আজকে গেলে পরে আমার বউয়ের হাতে একটা ঝাঁটা পিটা খাওয়া লাগবে না, তাছাড়া আর উপায় নেই। আমি দেখি যে কোনো কায়দাই হোক নিতে হবে। আমি যা করছি শালা পাগলও তো তাই করে। দেখি একবার একটু ড্যান্স ম্যাচ করে দেখি পাগল কি করে। ওই ধাক্কা নাক্কা ধাক্কা নাক্কা দেহ দুলানা, মন বল মন বল দেহ ছক্কা না।
দেহ জ্বালানা
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
তুই যে আমার পানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
তাই তো কাজ হবেন গো, কাজ এবার মনে হয় হতে পারে। শালার পাগল, তুমি ফোন দাও না, তুমি আমি যা করছি তাই করছো, দেখি তুমি এবার ফোন দাও কিনা। তা বেরোনে তো বুদ্ধি আইছে।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।